আজ আবারও চলে এসেছি অন্য এক ব্রাইডের ভিডিও নিয়ে। তোমরা সকলেই দেখো আমাদের অন্তরার আমরা কিভাবে লুকটা চেঞ্জ করেছিলাম। সেদিন ছিল ওর রিসেপশন লুক, সেই লুকটাকে আমরা কিভাবে ক্রিয়েট করেছি সেটা দেখানোর জন্যই আজকে আবার চলে এসেছি একটা নতুন ব্রাইডের ভিডিও নিয়ে। তোমরা সকলেই পাশে থেকো কিন্তু, আর আমাদের ব্রাইডকে ঠিক কেমন লাগছে দেখো সকলেই।
লুক চাও একটু যদি বলো।
যেটা আমার ভালো লাগবে, খুব উগ্র মেকআপ না, আমার স্কিন টোনের সাথে ম্যাচ করে যেটা আমাকে দেখতে খুব সুন্দর লাগবে, আপনাদের নিজেদের মতো করে সাজিয়ে দেবেন।
আর তোমার নিজস্ব কোনো ইচ্ছে?
হ্যাঁ, আমার চোখটা যেন বেশ খুব সুন্দর হয়, চোখটা বেশ টানা টানা, বেশ চোখটা যেন আমার খুব সুন্দর থাকে এইরকম ব্যাস।
আচ্ছা
আর হ্যাঁ, <clears throat> চুলটা আমার শর্ট হেয়ার, এবার আপনারা যেরকম খোপা করে যেরকম করে দেবেন একদম। আর হ্যাঁ, স্কিন মানে খুব যেন সাটেল লুক, মানে বেশ আমার স্কিন টোনের সাথে যেন যায়, এই আর কি।
আচ্ছা আচ্ছা,
এবার আপনাদের নিজেদের উপর যেটা ভালো লাগবে করে দেবেন।
ঠিক।
বিয়েবাড়িতে গিয়ে দেখলাম প্রচুর জন নিমন্ত্রিত, তাই সেদিন আমরা স্টেজে সেভাবে ভিডিও করতে পারিনি। যেটুকু ভিডিও রয়েছে সেগুলো সম্পূর্ণ তাদের বাড়িতে তোলা। আর আমরা যেহেতু প্রথমেই শুনে নিয়েছিলাম অন্তরা ঠিক কীরকম লুক চাই, সেই রকম আমরা কিন্তু তাই ব্রাইডকে সাজিয়ে দিয়েছিলাম। আর এখানে আমরা কলকা কিন্তু করতেই পারতাম, কিন্তু কলকাটা ঠিক ব্রাইডেরও খুব একটা পছন্দ ছিল না। আর আমরা যেহেতু শ্বশুরবাড়ির লোকজন কেউ জিজ্ঞাসা করা হয়েছিল, তারাও বলল ঠিক আছে, কোনো ব্যাপার না। সুতরাং আমরাও আর কলকার জন্য জোর কিন্তু দিইনি। অনেকেই তোমরা বলতে পারো রিসেপশনে কলকা করনি, কিন্তু এখন দেখবে ট্রেন্ডটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। আর রিসেপশনে সেইভাবে না অনেকেই কলকা করতে চায় না। আর তবুও এখানে আমাদের ব্রাইডদের বেশিরভাগটাই ইচ্ছেটার আমরা দাম দিয়ে থাকি, তাই সম্পূর্ণ ইচ্ছে অনুযায়ী কিন্তু আমরা কাজ করে থাকি।
চোখটা একটু ডাউন করো। হাসো।
যেমন কলকা বলো, হেয়ারস্টাইল বলো, মেকআপ বলো, সমস্ত কিছু, শাড়ি ড্র্যাপিং বলো, সেই জন্য আমরা এখানে আজ সেদিন কলকাটা করলাম না। আর এই ছিল আমাদের অন্তরার টোটাল লুক। আর যেহেতু প্রথমেই তোমাদেরকে বললাম যে আমরা এত ভিড়ের মধ্যে সেখানে গিয়ে ভিডিও করতে পারিনি, একটু একটু যেটুকু করতে পারলাম সেগুলোই তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করলাম। তবে তোমরা একটু সকলেই জানিও যে আমাদের ব্রাইড অন্তরাকে ঠিক কীরকম লাগছে। তবে এটা ছিল বাড়ির ভেতরের লুক, যখন স্টেজের মধ্যে ওকে দেখেছিলাম সত্যি আমারও ভীষণ সুন্দর লেগেছিল, আমারও খুব ভালো লেগেছিল। তবে এবার তোমাদের পালা, তোমরা প্রত্যেকেই জানিও আমাদের অন্তরাকে ঠিক কেমন লাগছে সেই দিনের লুকটায়। পার্সোনালি ওরা কতটা ভালো লেগেছে বা না লেগেছে সেটা তো আমি তোমাদের জানাতে পারবো না, তাই তোমাদের ভালো লাগাটায়।